হ্যালো এভরিবডি, আপনাদের সবাইকে স্বাগত জানাই youth udaan চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য। আমাদের সব সময় প্রচেষ্টা থাকে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে দেওয়া। এবারও তার ব্যতিক্রম নয়। আজ আমরা সবিস্তারে আলোচনা করতে চলেছি এমন একটি বিষয় যা অনেক শিক্ষার্থীর জীবনে দেখাতে পারে নতুন করে আশার আলো। হ্যাঁ, আমরা বলছি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের কথা। সময়ের সাথে সাথে এই স্কলারশিপের নিয়মাবলীতে এসেছে অনেক পরিবর্তন, পৌঁছে গেছে আরও অনেক বেশি সংখ্যক শিক্ষার্থীর কাছে। আর এতদিনে আমরা অনেকেই জেনে গেছি নিশ্চয়ই SVMCM scholarship এখন চার বছর পর্যন্ত গ্যাপ থাকা শিক্ষার্থীরাও পেতে পারে। কিন্তু জানেন কি, West Bengal Minorities Development and Finance Corporation সুযোগ করে দিচ্ছে সেই সব সংখ্যালঘু ছাত্রছাত্রীদেরও SVMCM স্কলারশিপের সুবিধা গ্রহণ করার, যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নিয়েছিলেন এবং ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করে এমসিএম বা পোস্ট ম্যাট্রিক স্কিমে অন্তর্ভুক্ত হয়েছিলেন। হ্যাঁ, তাদের জন্য আনা হয়েছে সুইচ ওভার অপশন। এবার প্রশ্ন হলো, কিভাবে এই সুবিধাটি পাবেন? আমরা আছি আপনাকে গাইড করার জন্য। তার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি আপনাকে দেখতে হবে। চলুন দেখে নিই পুরো প্রসেসটা। প্রথমেই চলে যেতে হবে ঐক্যশ্রী স্কলারশিপের official portal W W W dot W B M D F C scholarship dot in. পোর্টালটি খুললেই হোম পেজে switch over to S V M C M new update আইকনটা দেখতে পাবেন। আপনাদের সুবিধার্থে পুরো প্রসেসটাই ধাপে ধাপে স্ক্রিনে আমরা দেখাচ্ছি। সুইচ ওভার অপশনে ক্লিক করে আপনার পোস্ট ম্যাট্রিক বা এমসিএম অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে লগ ইন করলেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে চলে যাবে ওটিপি। ওটিপি দিয়ে সাবমিট করলেই স্ক্রিনে দেখানো পেজটি চলে আসবে। সেখানে কিছু ইনস্ট্রাকশনস থাকবে, যার সারাংশ হলো, এই আপগ্রেডেশন প্রসেসটি কমপ্লিট হলেই একটি নতুন আইডি প্রোভাইড করা হবে এবং আপনার বর্তমান আইডিটির আর কোনো অস্তিত্ব থাকবে না। তবে পাসওয়ার্ডের কিন্তু কোনো পরিবর্তন হবে না, আগে যা ছিল তাই থাকবে। আপগ্রেড করার পর আপনাকে পুনরায় যাবতীয় ডকুমেন্টের স্ক্যান কপি, যেমন bank passbook, marksheet, institute verification form, income certificate J P G ফরম্যাটে আপলোড করতে হবে। এবার দেখুন এই পেজের একদম শেষ লাল অংশে এখানে রয়েছে ফ্যামিলি ইনকাম চেঞ্জ করার অপশন। অর্থাৎ আগে যে ইনকামটি দিয়েছিলেন সেটি চেঞ্জ করতে চান কি না তার জন্য ইয়েস অথবা নো এর অপশন। তবে আমরা সাজেস্ট করব এখানে কোনো রকম চেঞ্জ না করাই ভালো।
আপনারা নো বাটনে ক্লিক করে প্রসেসটিকে এগিয়ে নিয়ে যান। এবার দেখুন, এই I have read all documents as above and wish to transfer my application to S V M C M লেখা এই অংশের আগে একটি ছোট বক্স আছে। এই বক্সটিতে ক্লিক করে আপগ্রেড বাটনটি প্রেস করা মাত্রই পপ আপ মেসেজ শো করবে, "Do you want to continue?" সেখানে ওকে করুন। এরপরেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার ও ইমেল আইডিতে নতুন ক্রিয়েট হওয়া ট্রান্সফার্ড আইডিটি চলে যাবে। নতুন আইডি দিয়ে লগ ইন করার পর চারটি স্টেপ, ঠিক যেমন নতুন অ্যাপ্লিকেশন ফাইল করার সময় করতে হয়েছিল। প্রথমে বেসিক ইনফরমেশন, তারপর একাডেমিক ইনফরমেশন, তারপর ব্যাংক অ্যাকাউন্ট Details এবং সবশেষে আপলোড ডকুমেন্টস। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রথমে বেসিক ইনফরমেশনে আপনার নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, অ্যাড্রেস সহ আরও কিছু তথ্য দিতে হবে। নেক্সট হল ইনফরমেশনগুলোই ফিল আপ করতে হবে এখানে। ইয়ার অফ পাসিং, লাস্ট এক্সামে কোন বছর পাস আউট করেছেন তা দেওয়ার পরই ইয়ার গ্যাপে রিজন স্পেসিফাই করার জায়গা আছে। সেখানে রিজনটি ফিল আপ করার সাথে সাথে পাশে আপলোড অপশনে ক্লিক করে সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হবে। যে ক বছরের গ্যাপ আছে, সেই কটি বছরের জন্যই আপলোড করতে হবে ডকুমেন্টস। যদি আপনার চার বছরের গ্যাপ থাকে এবং গ্যাপের কারণ যদি নিট বা জে ডাবল ইর মতো প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি হয়, তবে সেই নির্দিষ্ট পরীক্ষার চার বছরের অ্যাডমিট কার্ড আপনাকে আপলোড করতে হবে। আর্থিক অসচ্ছলতা বা কোনো সিরিয়াস মেডিকেল ইস্যু যদি হয় আপনার গ্যাপের কারণ, তবে তার জন্য আপলোড করতে পারেন একটি অ্যাপ্লিকেশন লেটার। তাতে কারণ উল্লেখ করতে হবে এবং অবশ্যই গেজেটেড অফিসারের অ্যাটেস্টেশন বাধ্যতামূলক। এরপর প্রেজেন্ট একাডেমিক ডিটেলসে সব ডিটেলসগুলো ফিল আপ করে সাবমিট অ্যান্ড প্রসিড করে চলে যান নেক্সট স্টেপ, ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশনে। এখানে আপনার নামে থাকা ব্যাংক অ্যাকাউন্ট Details দিয়ে নিচের চেক বক্সটিতে ক্লিক করে সাবমিট অ্যান্ড প্রসিড বাটনটি প্রেস করুন। এবার চলে আসবে bank passbook, marksheet, institute verification format ও ইনকাম সার্টিফিকেট আপলোড করার অপশন। একে একে সবকটি ডকুমেন্টস আপলোড করে সাবমিট বাটনে প্রেস করার পরই অ্যাপ্লিকেশন ফর্মটির একটি প্রিভিউ পেজ চলে আসবে। এই পেজের একদম নিচে থাকা তিনটি চেকবক্স এই ক্লিক করে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশন বাটনটি প্রেস করা মাত্রই "Congratulation, application is locked and successfully submitted" দেখাবে। এর নিচে থাকা ওকে বাটনটি প্রেস করুন। অ্যাপ্লিকেশনটি লক হওয়ার পর প্রিন্ট অ্যাপ্লিকেশনের একটি অপশন পাবেন, সেটি ক্লিক করে অ্যাপ্লিকেশনটি প্রিন্ট আউট করে নিন। ব্যাস, আপনার সুইচ ওভার প্রক্রিয়াটি সম্পূর্ণ হলো।
আশা করি ভিডিওটি আপনাদের নির্ভুলভাবে আপগ্রেডেশন প্রসেসটি কমপ্লিট করতে সাহায্য করবে। আমাদের এই ভিডিওগুলি দ্বারা যদি আপনারা কোনোভাবে উপকৃত হন, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, যাতে আমরা আরও মানুষের কাছে।